সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে news Bengal twenty four YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। অধীর বিজেপিতে গেলে রাজ্যে কংগ্রেস তৃণমূল জোট আরও অন্ধকারে বামেদের ভবিষ্যৎ। এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবচেয়ে বড় জল্পনা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যোগ দিতে পারে। রাজনীতির সম্ভাবনার শিল্প কি হবে কি হবে না তা তো সময় বলবে, কিন্তু অধীর যদি বিজেপিতে যোগ দেন তাহলে আগামী কয়েক মাসের মধ্যে রাজ্য রাজনীতির চিত্রটা অনেকটাই যে বদলে যাবে তা বলাই বাহুল্য। সেখানে কি কি সম্ভাবনা দেখা যাচ্ছে? একুশের বিধানসভা থেকেই হাতে হাত ধরে চলে আসছে বাম কংগ্রেস। সেই তিন বছর আগেও এই জোট করে বামেদের ভাগ্যে একটি আসনও জোটেনি, বরং মধ্যিখান থেকে একুশের বিধানসভায় একমাত্র যে আসনটি জোট পায় তা তৃতীয় জোট শরিক আইএসএফের সৌজন্যে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনেও এই জোট থেকে সরে আসে আইএসএফ, কিন্তু বাম ও কংগ্রেস হারিয়ে একসঙ্গে লড়ে। একেবারে পশ্চিমবঙ্গের মানচিত্রের একেবারে মধ্যস্থল থেকে তৃণমূলকে হারানোর শপথ নিয়ে ব্যাপক হইচই ফেলে পাশাপাশি দুই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু নিট ফল শূন্য। কংগ্রেস যদিও মালদহ দক্ষিণ জেতে, সেলিম টানা হেরে আসছিলেন, আর এই প্রথমবারের জন্য গদিচ্যুত হলেন বহরমপুরের টাইগার অধীর চৌধুরী। অন্যদিকে গোটা দেশের পরিপ্রেক্ষিতে যে ইন্ডিয়া জোট তৈরি হলো তা বাংলায় বাস্তবায়িত হলো না, কারণ তৃণমূলের সঙ্গে একই পথে চলতে নারাজ দুই শতাব্দী প্রাচীন দল। একই অবস্থান রাজ্যের শাসক দলেরও। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে দুটি আসন অফার করলেও বামেদের সঙ্গে আপোষ করতে সরাসরি না বলে দেন। যুক্তি ছিল চৌত্রিশ বছরের যে অপশাসনের পতন হয়েছে তার হাত ধরে তাদের সঙ্গে আবার ঐক্যতা কিসের? এবার এই মুহূর্তে অধীর চৌধুরী যদি বিজেপিতে যোগ দেন তাহলে বঙ্গ রাজনীতির সমীকরণে আগামী কয়েক মাসে ব্যাপক বদল আসতে চলেছে। কারণ এই অধীর রঞ্জন চৌধুরী যিনি বাংলায় তৃণমূলের সঙ্গে ইন্ডিয়া জোটে ঐক্যবদ্ধ হতে রাজি ছিলেন না, সাম্প্রতিক অতীত দেখলে বোঝা যায় অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন কড়া সমালোচক এবং রাজ্যে কংগ্রেসকে টিকিয়ে রাখার স্বার্থে তৃণমূলের সঙ্গে কোনো রকম বোঝাপড়াতেই তিনি আসতে চান না। যে কারণে গোটা দেশে তৃণমূল ও কংগ্রেস ইন্ডিয়া জোটে একসঙ্গে ফাইট করলেও রাজ্যে তা সম্ভব হয়নি। কিন্তু এই মুহূর্তে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছেন যা নিয়ে রীতিমতো হইচই শুরু হয়েছে রাজনৈতিক মহলে। প্রদেশ সভাপতির পদ থেকে অধীর চৌধুরীর বিদায়ের পরে কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চায় তাতেও আপত্তি নেই তার। তিনি বলেছেন, ত্রিপুরা হোক বা গোয়া, আমরা এমন জায়গায় দলের সম্প্রসারণ করতে গিয়েছি যেখানে বিজেপি শক্তিশালী, কংগ্রেস নয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই সূত্র দিয়েছিলেন যে বিরোধী দল যে রাজ্যে শক্তিশালী তার পিছনে দাঁড়াক অন্যান্য বিরোধী দলেরা। সেই হিসাবে আমরা কোনো রাজ্যে গিয়ে কংগ্রেসকে দুর্বল করার কথা ভাবিনি, কিন্তু পশ্চিমবঙ্গে আমাদের জোট প্রস্তাব কংগ্রেসের মানা উচিত ছিল।
আট থেকে দশ জেলার সভাপতি বদল তৃণমূলের জল্পনা জোরালো হচ্ছে ক্রমেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই কড়া বার্তা দিয়েছিলেন, এবার তৃণমূলের অন্দরে জোর জল্পনা। বদল হতে পারে তৃণমূলের একাধিক জেলা সভাপতি। প্রায় আট থেকে দশটি জেলার সভাপতি বদল হতে পারে বলে জল্পনা। লোকসভা নির্বাচনে খারাপ পারফরমেন্সের খেসারত দিতে হতে পারে একাধিক জেলার সভাপতিকে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জল্পনায় নাম রয়েছে একাধিক জেলা সভাপতির। কোন জায়গায় কেন পরাজয়, স্থানীয় রাজনীতির সমীকরণ কি, সবটাই নজরে রেখে বদল আনা হবে। ভোটের হিসেব বলছে চুয়াত্তরটি পুরো এলাকায় পিছিয়ে শাসক দল, বহু বিধানসভায় পিছিয়ে তারা। তবে সূত্রের খবর, যেখানে হার সেখানেই পরিবর্তন। রদবদলের ক্ষেত্রে এমন সরলীকরণের রাস্তায় হাঁটবে না তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতি বদলের চর্চায় কেন্দ্রবিন্দুতে পূর্ব মেদিনীপুরের নাম। এই জেলার দুই লোকসভাতেই পরাজয় হয়েছে তৃণমূলের। এই জেলায় বেশ কিছু নেতা বিরোধী দলের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ রাখছেন বলে চর্চা তৃণমূলের অন্দরে। এই জেলায় সভাপতি বদল সহ একাধিক সাংগঠনিক পদে বদল হতে পারে। সভাপতি বদল হতে পারে মালদাতেও। এই জেলা গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ সংগঠন কার্যত ভেঙে পড়েছে বলেই মনে করছেন দলের কেউ কেউ। তাই এ জেলায় সাংগঠনিক খোলনলচে বদলের পরিকল্পনা রয়েছে শাসক দলের বলেই খবর। সভাপতি বদল হতে পারে মতুয়া অধ্যুষিত বনগাঁ সাংগঠনিক জেলাতেও। তাপস রায় দল ছাড়ার পর ব্যারাকপুর সাংগঠনিক জেলায় এখন সভাপতি শূন্য, এখানেও বসানো হতে পারে নতুন মুখ। অন্যদিকে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় সভাপতি বদল নিয়েও চলছে চর্চা। এই দুই জেলাতেই বারংবার উদ্যোগ নিয়েও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ন্ত্রণে আনা যায়নি। এই দুই জেলা সভাপতি সহ জেলা সংগঠনে রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চর্চায় রয়েছে জঙ্গলমহলের বাঁকুড়া জেলা। এই জেলায় তৃণমূল সংগঠনে আসতে পারে বড় রদবদল। ঘাটাল লোকসভা ভোটের সব নথি ফুটেজ সংরক্ষণ করতে হবে, বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোটে কারচুপি হয়েছে, সেই মামলায় বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। C C T V footage, E V M machine, ballot সহ একাধিক জিনিস সংরক্ষণ করতে হবে, এই কথা শুক্রবার জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। ঘাটাল লোকসভা কেন্দ্রে এবার দুই অভিনেতার রাজনৈতিক টক্কর ছিল। বিজেপির তরফ থেকে হিরণ চট্টোপাধ্যায় মাটি আঁকড়ে পড়েছিল। দেব তার নিজের কেন্দ্রে জেতার জন্য প্রচার করেছেন। ভোটের ফলাফল দেবের অনুকূলে যায়। তারপরই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বিজেপি প্রার্থী। কেশপুর এলাকার বুথগুলিতে ভোটের দিন ব্যাপক রিগিং হয়েছে, এই অভিযোগ তুলেছিলেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। ভোটের দিন বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীরা তাকে আটকে দেয়। ভোট কেন্দ্রে হিরণকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। তখনই নির্বাচন প্রশাসনের কথা জানিয়েছিলেন বিজেপি প্রার্থী। ভোটের ফল প্রকাশিত হয়। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। লড়াই দিয়েও শেষ পর্যন্ত হারতে বাধ্য হন বিজেপি প্রার্থী। কয়েক লক্ষ ভোটের ব্যবধানে দেবের কাছে হিরণ হেরে যান। পরে তিনি কলকাতা হাইকোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে এই বিষয়ে তিনি মামলা দায়ের করেছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়কের এজলাসে এই মামলার শুনানি চলছে। শুক্রবার শুনানিতে বড় নির্দেশ দিলেন বিচারপতি। ঘাটাল লোকসভা কেন্দ্রের সব ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ, V V R, E V M, ballot, office note, নির্বাচনী কাগজপত্র সংরক্ষণ করতে বলা হয়েছে। নির্বাচন কমিশন এইসব সংরক্ষণের কাজ করবে। পাশাপাশি মামলার জন্য সব পক্ষকে নোটিশ ইস্যু করার নির্দেশ বিচারপতি বিভাস পটনায়কের। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন অভিনেতা দেবও এবার এই মামলায় যুক্ত হলেন। সিসিটিভি ফুটেজের ফরেন্সিক পরীক্ষা বিষয়ে আগামী শুনানিতে আলোচনা হবে। আগামী শুনানি ছয়ই সেপ্টেম্বর। দু হাজার ছাব্বিশের আগেই দলে বিরাট রদবদল, অভিষেকের স্ট্র্যাটেজিতে এলো বড় ইঙ্গিত। নির্দিষ্ট কাজের দায়িত্ব যে ব্যক্তির, তিনি তা পালন করতে না পারলে তার উপর কোপ পড়ে কর্পোরেট অফিসে। তৃণমূল শীর্ষ নেতৃত্ব কি সেই পথেই হাঁটতে চলেছে? পারফরমেন্স পর্যালোচনার পর কি রাজ্য জুড়ে তৃণমূল বড়সড় রদবদল হতে পারে? তেমন গুঞ্জনই এখন রাজনীতির অলিন্দে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। এবার কোন নেতা কতটা পরিশ্রম করলেন সেটাই এবার পরীক্ষা করছে তৃণমূল, একেবারে কর্পোরেট কায়দায়। কর্পোরেট অফিসের নিয়ম এবার তৃণমূলে। কর্পোরেট অফিসের নিয়ম, কোনো নির্দিষ্ট কাজের দায়িত্ব কেউ পালন করতে না পারলে, টার্গেট অ্যাচিভ করতে না পারলেই তার উপরে পড়ে উপরওয়ালার রোষ। তাহলে কি এবার পার্টিতেও চলবে সেই নিয়ম? লোকসভা নির্বাচনের পর দলের নেতাদের ভূমিকা পর্যালোচনা শুরু করল তৃণমূল, যা দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি শাসক দল মনে করছে তাদের একাংশ লোকসভা নির্বাচনে অন্তর্ঘাত করেছে? লোকসভা নির্বাচনে কি সমানভাবে ঝাঁপায়নি সবাই? রিপোর্টে কি সেসব উঠে আসবে? প্রশ্ন অনেক। কি বলছে তৃণমূলের অন্দরমহল? কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতলেও তার ব্যবধান গতবারের তুলনায় এবার কমে যায়। গত লোকসভা নির্বাচনের ফলে নিরিখে উত্তর কলকাতার কুড়িটি ওয়ার্ডে এগিয়েছিল বিজেপি, এবার সেই সংখ্যাটা বেড়ে হয় চব্বিশ। লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর কেন্দ্রে তৃণমূলের সবাই পূর্ণশক্তি দিয়ে লড়েছে কিনা সেই জল্পনা উস্কে দেয় দেড় মাস পর মানিকতলার উপনির্বাচনের ফলও। লোকসভা নির্বাচনের ফলে নিরিখে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়েছিল মাত্র সাড়ে তিন হাজার ভোটে, কিন্তু বিধানসভা উপনির্বাচনে সেই মানিকতলাতেই তৃণমূলের মার্জিন বেড়ে হয় বাষট্টি হাজার তিনশো বারো। এই প্রেক্ষাপটে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে দলীয় কাউন্সিলরের মন্তব্যে ফের মেলে অন্তর্ঘাতের ইঙ্গিত। এসব কিছুর জটিল সমীকরণ কি স্পষ্ট হয়ে যাবে এই পারফরমেন্স অ্যাপ্রাইজালে? শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এরাই শেষ সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে। হতে পারে সাংগঠনিক রদবদল, তো এটা একটা লাগাতার প্রক্রিয়া, বলছেন জয়প্রকাশ মজুমদার। আবার মদন মিত্র বলছেন, মমতার মুখ বিক্রি করে, মমতার মুখ সামনে রেখে আমরা সবাই জিতি। মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে দিয়েছিলেন শুভেন্দুকে, শুভেন্দু একটা পারফরমেন্স করেছিল, পারফরমেন্সের পালক পরে বিজেপিতে পালিয়ে গেল। দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কি সত্যি তৃণমূলে কোনো বড়সড় রদবদল হবে? সবটাই জানা যাবে আগামীতে।